আরে এটা চুল না টুম্পা বলতে সায়া দড়ি। সোশ্যাল মিডিয়ায় তো এত ঝাপড়ি দেখেছো, এবার আমাদের মাঞ্চু কাকাকে দেখো আরেক ঝাপড়ি। তোমাদের ভালো লেগে
আমি ছাপড়ি, তুই বাড়া ভালো হয়ে কি বালটা ছিঁড়েছিস?
কারো কিছু ছিঁড়তে পারিনি। এবার আচ্ছা দাদা, তুমি এত রেগে যাচ্ছ কেন? তোমাকে তো কিছু বলিনি। সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ ঝাপড়িরা উঠেছে তাই বললাম, তার মধ্যে তুমিও। ও মা গো, এতক্ষণ আমি বলছিলাম তখন তোমার গায়ে লাগছিল, এবার নিজেই কেন বলছো যে আমি ঝাপড়ি, আমি ঝাপড়ি, আমি ঝাপড়ি? আমি বলছিলাম বলে ভালো লাগছিল না,
আমি ছাপড়ি, আমি ছাপড়ি। আমার লক্ষিন্দর মরে গেল।
এবার আমিই মরে যাবো। সাধ্যবাড়ির ব্লগ দেখেছো, তারপরে ঠাকুমা মারা গেছে না দিদা মারা গেছে তার ব্লগ দেখেছো, বয়ফ্রেন্ড মারা গেছে তার ব্লগ দেখেছো, এবার আমাদের স্যান্ডি সাহা এসেছে বেহুলা লক্ষিন্দরের কিছু তুলে ধরতে। এই বিষয় নিয়েও কি করা যায়? এবার আমি সত্যি মরে যাবো। আর তুমি কি কি পারো স্যান্ডি সাহা? সবই তো পারো দেখতে পাচ্ছি, তাহলে এটাও পারো? এই সব বিষয় নিয়ে তুমি মজা করো?
বাঙালি বৌদি একেবারে।
150 रुपया दे
তুমি যদি বাঙালি বৌদি হয় তাহলে আমি কি? আমি কি এটা?
देगा।
বৌদি আমার শাড়ি তুলে দিল বসে হেগে, মাঞ্জু দাদাকে ঝাঁপড়ি বললে যাই সে রেগে। স্যান্ডি সাহা এমনি তো বুক ফুলে সবাই দেখায়, আরে বাবা আমরা সব কোথায় যে পালাই।
বাংলা গান করিনি, ঠিক আছে, এটা বাংলা গান করতে
কেন এতক্ষণ ঠিকঠাক বসে আছি দেখে কি তোমার ভালো লাগছিল না? এরকম গান শোনালে তো আমি তো এমনি বৌদি কেন, কাকিমা কেন, আমি নিজেই হেগে দেবো এখানে।
দেখো
আচ্ছা দাদা, গান মানে হলো সাধনা, আর তোমার সাধনা মানে তো পেট গরমের গান, যে গান শুনলে সাধারণ জনগণ এমনিই খেপে যাবে।
कड़क माल है।
ছিলাম শিশু ছিলাম।
গান আসে অন্তর থেকে, ষাঁড়ের মতন চিৎকার করলে কখনো গান গাওয়া যায় না, বুঝলে? আমাদের মাঞ্চুদা এটা বুঝতে চায় না যে গানটা তার জন্য নয়, কারণ সে কখনো গান গাইতে পারে না। এরকম ষাঁড়ের মতন বিকট চিৎকার করলে যে কেউ পাগল হয়ে যাবে।
হ্যালো এভরিওয়ান, যে গানটার জন্য তোমরা অপেক্ষা করেছিলে,
আচ্ছা দাদা, কে সে মানুষ যে তোমার গানের জন্য এতদিন অপেক্ষা করেছিল? তাকে একটু বেশি করে গান শোনাও, এই গানটা আমাদেরকে শুনবো না।
চলছে আগুন হৃদ মাঝারে। বিশ্বাস।
থামো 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 থামো, কানটাই চাপা দিই, নয়তো এমন চিৎকার করছো আমার মাথা এক্ষুনি শর্ট হয়, আমি নিজেই মরে যাবো। আচ্ছা দাদা, তুমি কি করছো? এটা গান গাইছো না র্যাপ করছো না কি করছো? ভাই, মানুষের কপাল কতটা খারাপ হলে মানুষ এরকম পাগলের গলায় গান শুনতে চায়। একটা ভিন্ন দেশি প্রাণী।
তুই বাড়া ভালো হয়ে কি বালটা ছিঁড়েছিস? বৌদির বাড়া নাইটি দেখিস বাড়া, গার্লস স্কুলের সামনে গিয়ে বাড়া মেয়েদের টোন টিটকারি কেটে।
মা গো, তাই বৌদি তো নাইটি খুলে বসেছিল, তাই তো দেখে এসছে। তুমি দেখো এরকম করেই তো তুমি বড় হয়েছো না, তার জন্য এগুলো বলছো। তুমি এগুলো ভালো করে বলতে পারছো কারণ তুমি এগুলো তো জানো, তাই তুমি ভালো বলতে পারছো না। একজন ঝাপড়ি ভালো এরকম বলতে পারে ডেফিনেশনগুলো, তাই না?
মানলাম আমি ছাপ।
মানলাম না, তুমি অরিজিনাল ঝাপড়ি।
ভালো বাসা।
তুমি এটা কি শেখাচ্ছ? আমায় শেখাবে? তুমি তো সব কিছু পারো, সব কিছু শেখাও, আমাকে এটা শেখাও না। নিঘাত মেয়েটা জানে না যে সেটা মানে কি, নয়তো পাগলের কাছে, ওই ছাপড়ির কাছে কোনোদিন এসব ভাষা শিখতো না। ইস, কি সুন্দর দেখতে তো, ক টাকা নিল মাথার টুপিটা।
কি মিথ্যেবাদী লোক ভাই।
তুই বাড়া জীবনে কি করেছিস?
তবে তোমার মতন সোশ্যাল মিডিয়া এসে হেগে মুতে বেড়ায় না। হ্যাঁ,
এখন কোথায় আছিস জানিস? বাড়া ব্যাংককে আছি।
তুমি এবার মঙ্গল গ্রহে চলে যাও, এটাই তোমার আদর্শ জায়গা, আর নয় চাঁদে।
এরপরে বাড়া সারা দেশ ঘুরবো বাড়া। আর আমার চুলের জন্য ছাপড়ি বলছে, ঠিক আছে?
দেখো দাদা,
ও মা গো, এক ভিন্ন প্রাণী মাঞ্চু কাকা। চুলের জন্য না, অরিজিনালি তুমি ছাপড়ে। তার সাথে কি বলতো, এখন ওই সোনার আংটি বাঁকা হলে তবুও সোনা, এটাই হচ্ছে বিষয়।
মুখে মুছে দিয়েছে হ্যাঁ খান কি ছেলে।
এই কাটা তারে টপকালো ফুটবল, লাল হলুদের ভিড়ে নাম আমার মোহন বাগান।
এতদিন শুধু সোশ্যাল মিডিয়ায় শুনেছি মাঞ্চুর শরীরে কোনো তার নেই, পুরোটাই কাটা, কিন্তু এখন সেটা দেখলাম, আরে ভাই যারা বলেছিল তারা ঠিক বলেছিল, এই তো তার কাটা তো আলাদা, পুরো একদম পুরোটাই কাটা, কিচ্ছু নেই। 2 টাকা দিচ্ছি ভাই, যাও যে একটু ব্রেনোলিয়া খাও, যদি অন্তত একটু মাথায় বুদ্ধিটা হয়। যত ভিন্ন গ্রহের একদম ছাপড়ি কথা পারে। নিজেকে দুদিন ব্যাঙা কোথায় গিয়ে নিজেকে বিরাট হিরো মনে করছে, র্যাপার মনে করছো নাকি, চুলে ফুলে ওইসব কি লাগিয়ে?
ছাত্রী, আমি ছাত্রী। আচ্ছা, তুই বাড়া বাড়ি মানে এলাকা থেকে বেরোসনি কোনোদিন।
ওরে চাঁদনি
তুমি কি গুন্ডা? তুমি বদমাইশি করবে, তুমি সোশ্যাল মিডিয়ায় এসে ছাপড়িগিরি করবে, যা ইচ্ছা করবে, কেউ কিছু তোমাকে নিয়ে রোস্ট করে তখন তুমি তাকে বলবে তোকে বাড়ি থেকে বেরোতে দেবো না, তোকে ই করবো সে করবো, কি করবে কি করবে?
তুই বাড়া ওই পল্টুর কাছ থেকে চাটন খাস। আমার মর্জি, আমি বাড়া চুল কেমন করবো, আমি কান ফুটাবো কি নাক ফুটাবো সেটা আমার মর্জি।
আমার মর্জি, আমি তোমাকে ছাপড়ি বলবো, ছাপড়ি ছাপড়ি।
ছাত্রী, আমি ছাত্রী। আমি ছোটবেলা থেকে নীল লাল চুল করতাম,
ছাপড়িদের তো এটাই বৈশিষ্ট্য, রামধনুকের মতো চুল, সরু সরু জুতো এবং ছাড়া ছাড়া জামা, তবেই না তোমাকে ছাপড়ি বলবে।
চুল সামান্য এরকম করেছি বলে মানে একদিন গান ফেটে গেছে।
তো চলো আজকে এখানে ভিডিওটা কমপ্লিট করলাম, আবার পরের ভিডিও দেখা হবে।